পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধি ও ওয়াকফ বিল বাতিলের দাবিতে সিপিআইএম ডুকলি মহকুমা কমিটির উদ্যোগে ড্রপ গেট থেকে নাগেরজলা পর্যন্ত এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। সিপিআইএম ডুকলি মহকুমা এক কর্মকর্তা বলেন, ওয়াকফ বিলের মাধ্যমে দেশের সাম্প্রদায়িকতা ছড়িয়ে পড়েছে। তাছাড়া রান্নার গ্যাস সিলিন্ডারে 50 টাকা বাড়িয়ে মরার ওপর খাড়ার ঘা দিয়েছে। পেট্রোল ডিজেলের দাম বাড়িয়ে এমনকি প্রতিটি দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে গরিব অংশের জনসাধারণ অবস্থা একেবারেই কোণঠাসা হয়ে গেছে। এর প্রতিবাদে সিপিআইএম ডুকলি মহকুমা কমিটির উদ্যোগে বিক্ষোভ মিছিল ড্রপ গেট থেকে নাগেরজলা পর্যন্ত করা হয় এবং বর্তমান সরকারের প্রতি আবেদন করা হয় যাতে অবিলম্বে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে ওয়াকফ বিল প্রত্যাহার করে এবং অতি শীঘ্রই রান্নার গ্যাসের মূল্য কমানোর ব্যবস্থা করেন।
আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী উদ্যোগে রাজ্য জুড়েই কর্মসূচি এখন চলছে। আমাদের পার্টি সিপিআইএম ডুকলি মহকুমা কমিটির উদ্যোগে আজকে আমরা এখান থেকে মিছিলটা শুরু করব এবং নাগেরজলাতে গিয়ে আমাদের মিছিল শেষ করব। আমাদের মূল যে দাবি সেটা হচ্ছে নয়া যে ওয়াকফ আইন করেছে কেন্দ্রের সরকার, গায়ের জোরেই বলা যায় এটা তারা করেছে, চাপিয়ে দেওয়া মতো সাম্প্রদায়িক একটা ভেদাভেদ দেশে সৃষ্টি করার জন্য এই আইন তৈরি করা হয়েছে। কাজে আমাদের দাবি হচ্ছে, যেটা গোটা দেশ জুড়ে আজকে আওয়াজ উঠেছে যে অবিলম্বে এই আইন প্রত্যাহার করতে হবে, এটা হচ্ছে আমাদের এক নম্বর দাবি। তারপর আমাদের দাবি হচ্ছে এই যে রান্নার গ্যাসের হঠাৎ করে অস্বাভাবিক মূল্য বৃদ্ধি 50 টাকা 1 লাখ বেশি বাড়িয়ে দিল। এমনিতে মানুষ নাজেহাল, প্রতিটি জিনিসপত্রের দাম বাড়ছে, বেকারদের কর্মসংস্থান নেই, রেগার কাজ থেকে আরম্ভ করে শহরে টুয়েপের কাজ এগুলি কমিয়ে দেওয়া হয়েছে, জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষের কর্মসংস্থানের সুযোগ কমে যাচ্ছে, রোজগার কমে যাচ্ছে, আয় কমে যাচ্ছে। তার উপর বলা যায় একেবারে মরার উপর খাড়া ঘায়ের মতন এই রান্নার গ্যাসের মূল্য আবার 1 লাখে 50 টাকা বাড়িয়ে দিল। কাজে এটাও মানুষের উপর একটা বিরাট আর্থিক বোঝা, বিশেষ করে যারা সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদের উপর বিরাট একটা আর্থিক বোঝা। এমনকি এই যে উজ্জ্বলা প্রকল্প যেটার মধ্যে দিয়ে যারা একেবারে প্রান্তিক অংশের মানুষ, গরিব অংশের মানুষ, যারা 500 টাকা দিয়ে সেটা পেত, তাদের ক্ষেত্রে আরো সেখানে 50 টাকা, অর্থাৎ তারা 550 টাকা দিয়ে এটা কিনতে হবে। এইভাবে একটা বিরাট বোঝা তারা চাপিয়ে দিল। এর মধ্যে আপনারা পত্রপত্রিকাতে উঠেছে, আমরা সবাই জানি যে ওষুধপত্র, জীবনদায়ী ওষুধ, তারও দাম এই কয়েকদিন আগে অস্বাভাবিক সেখানে বাড়িয়ে দেওয়া হয়েছে। প্রতিটি নিত্য প্রয়োজনীয় জিনিস, খাদ্যপণ্য, ভোগ্যপণ্য জিনিসপত্রের দাম বাড়ছে, অস্বাভাবিক মূল্য বৃদ্ধি করছে দেশের মধ্যে। কাজে আজকে এই যে কেন্দ্রের modi সরকার, এই modi সরকারের জমানায় আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন নতুন নতুন আঘাত তারা মানুষের উপর নামিয়ে আনছে এবং মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করেছে। এই নয়া ওয়াকফ আইন, এটার মধ্যে দিয়ে বিশেষ করে যারা মুসলিম অংশের মানুষ, জনগণ, তাদের যে সাংবিধানিক যে মৌলিক যে ধর্মীয় অধিকার, সেটার উপরে তারা আঘাত আনার চেষ্টা করেছে এবং ইতিমধ্যে গোটা দেশ জুড়ে এটা নিয়ে আলোড়ন তৈরি হয়েছে। কাজেই এটা প্রত্যেকটা ধর্মের তার কিছু অধিকার থাকবে। কাজেই এই যে ওয়াকফ আইন আমরা বলি যেটা ছিল, এটার মধ্য দিয়ে তারা যে একটা ধর্মীয়ভাবে তাদের যে নিয়ম কানুন বা ওয়াকফ পরিষদ ইত্যাদি তৈরি করা, কারণ ওয়াকফ যে কথাটা এটা অর্থ হচ্ছে যারা সেই ধর্মে বিশ্বাস করে, হ্যাঁ, যারা বিশেষ করে মুসলিম অংশের মানুষ, তাদের যে ধর্মীয় নিয়ম কানুন তারা সম্পত্তি সেখানে দান করতে পারে, বা কেউ সেখানে হয়তো একটা মসজিদ সেখানে তৈরি করেছে, দাতব্য কোনো কিছু সেখানে তৈরি করেছে, এটা চলে আসছে, এটাই নিয়ম। কিন্তু আজকে সেটাকে আজকে ভেঙে দেওয়া হচ্ছে। এটা আমাদের দেশের সংবিধানের যে কাঠামো তার উপরে একটা কঠোর আঘাতের সামিল। কাজে এর বিরুদ্ধে গোটা দেশের গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ মানুষ যেমন সোচ্চার, তারা প্রতিবাদ করছে, আমরাও এই অবিলম্বে এই নয়া ওয়াকফ আইন যেটা তারা পাশ করে নিয়েছে লোকসভা রাজ্যসভাতে, এটা বাতিল করা এবং দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করা, গ্যাসের বর্ধিত মূল্য প্রত্যাহার করা এবং পেট্রোল এবং ডিজেলের উপর যে আন্তঃশুল্ক চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, আবারও সেখানে নূতন করে। তাহলে পেট্রোল আর ডিজেলের আন্তঃশুল্ক বৃদ্ধি করা মানে আবারও সেখানে যানবাহন সেখানে তার খরচ সেখানে বেড়ে যাবে, যাত্রী ভাড়া বাড়বে, মালামালের খরচ সেখানে বেড়ে যাবে, আরেকটা বোঝা সেখানে চাপিয়ে দেওয়ার আরেকটা চক্রান্ত সেখান থেকে শুরু হয়েছে। কাজে ঐক্য সংগতি যেমন রক্ষা করার জন্য আমরা লড়াই করছি, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ, বেকারদের কর্মসংস্থান, সবকিছু নিয়ে আমাদের লড়াই সংগ্রাম। কাজেই আমাদের এই দাবিগুলোকে নিয়েই আজকে সোচ্চার আন্দোলনে আমরা সামিল হয়েছি ডুকলি মহকুমা কমিটির পক্ষ থেকে সিপিআইএম।